হাই বন্ধুরা, আমি আজকে একটা মর্নিং শিপের ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের যে ক্লান সাইডে। এই ক্লান সাইডে আমি নিয়ে যাচ্ছি জলের সাইডটা, তারপর বাড়ি দেখাবো। যে বাড়িতে পায়রা, বাড়ির সামনে মা মনসার মন্দিরের আগেতে প্রচুর পায়রা বসছে। প্রত্যেক দিন সকাল হলে হ্যাঁ আমাদের বাড়ির সামনে চলে আসে, আমার মানে আমার পিসির বাড়ির সামনে। তো এখানে পিসিমণি কিছু খাবার ছড়িয়ে দেন, তারপর এখানে ছড়া দিয়ে তিনি নিজের কাজকর্ম শুরু করেন। বলতে গেলে কাজকর্ম বলতে সন্ধ্যা এবং দেওয়া শুরু করেন। তারপরে তো 10টার সময় পুজো, হ্যাঁ বাইরে থেকে লোক আসে যেটা আর কি। এই তো বাইরেটা দেখাচ্ছি, বাইরেটা ঘুরে ফিরে করে আমাদের ছোটো ছোটো ঘর, কাকিমা জেঠিমাদের, দিদিদের, হ্যাঁ এই বাড়িগুলায় আমাদের বাড়ির পাশাপাশি থাকেন, আত্মীয় স্বজন থাকেন আর কি। এই দেখো, এই যে বাড়িটা হচ্ছে এটা মা মনসা। তো এটা দেখো ক্লান সাইডটা দেখাচ্ছি, ক্লান সাইডের দিকে পেরিয়ে গিয়ে দেখে নাও, ওইখানে একটা মাছ ধরার ইয়ে বানিয়েছে, বানানোর একটা সিস্টেম বানিয়েছে, যেখানে মাছ প্রচুর পরিমাণে লাগে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে থাকো, এখানে চারিদিকে ঘুরে ঘুরে আমি তোমাদেরকে সেই রকম ভিডিওগুলো দেখাচ্ছি। যদি বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করো। হ্যাঁ এই দেখো, এটা ঘেরানো আছে, তার মধ্যে জল যাচ্ছে, এই জল পেরিয়ে গিয়ে এইখানে মাছগুলো ঢুকছে। কারণ এইখানে মাছগুলো ঢোকার কারণ হচ্ছে মাছগুলো মরবে না, জলের মধ্যে পড়ে গিয়েও গর্তের মধ্যে থাকবে, মাছগুলো সেফটি থাকবে। তো মাছগুলো টাটকা থাকবে যাকে বলা হয় আর কি, নষ্ট হবে না। তো এটা বৃষ্টির মধ্যে জল হয়েছিল, তার জন্য জলটা হওয়ার কারণে মাছ চলে আসছে, এখানে ঘিরে দিয়েছে। তো এটা কেলান আছে, কেলানের সাইডে করে ছোট্ট একটা বিল, এটা বাগানটা, সামনে পুকুর, ঘুরে ফিরে দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা। হ্যাঁ দেখতে থাকো, সামনে ফসল ফলানো হয়েছে, হ্যাঁ ধান গাছ এখনও বড় হয়নি, তো দেখাচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে করে, তো দেখতে থাকো। আর এই যে দেখো কেমন নাটা হয়ে গেছে, এগুলোর মধ্যে নিশ্চয়ই সাপ খাপ থাকবে। হ্যাঁ মাছ তো আসে, কিন্তু এখানে নামাটা বিশাল ভুল, হ্যাঁ করেও নামা উচিত না। যদিও আবার ঘুরিয়ে দেখাচ্ছে এই ষাঁড়টা, যেখানে বলেছিলাম একটু পরে মাছের এই যে পুকুর, সামনের দিকে বড় বড় পুকুর, অনেক পুরানো পুকুর। তখন চলে আসবো আমি আমার সেই বন্ধুর বাড়ি, যেখানে আমি গেছি আর কি, এই বন্ধুর বাড়ি এটা। হ্যাঁ বাড়ি থেকে আমি বাড়ির বাইরে থেকে ভিডিওটা করে করে নিয়ে যাচ্ছি। তো দেখাচ্ছি আপনাদের সে ক্লান দিয়ে যখন যাচ্ছি, ক্লানের সাইডে সাইডে করে হ্যাঁ বাড়িগুলো, ক্লানের চারপাশে বাড়ি, এবং সে বাড়িগুলো কী সুন্দর দেখাচ্ছে দেখো।
দেখেছি কিন্তু শুনে না,
একদম বাড়ি থেকে বেরোলেই ক্লান। এই যে হেঁটে হেঁটে যাচ্ছে একজন বন্ধু আমার, সেই যার বাড়িতে আমি গেছিলাম।
কিন্তু পশ্চিমটা দেখেছি, ঠিক আছে, আমাদের সমস্যা হবে না।
তারপর ওর সঙ্গে আমি যাচ্ছি বেরিয়ে, ওইটা সামনে বাড়ির সামনে স্কুল।
পিসির ব্লকে
হ্যাঁ সকালে একটু বেরোচ্ছি হাঁটতে, হাঁটাহাঁটি করে ফের আমরা বাড়ি ফিরে আসবো।
এই পিসি গেছে না পূজার ব্লগটা
এই দেখো সকালের মুহূর্তটা, সূর্য উঠেছে, কি সুন্দর লাগছে বলো গ্রামটা।
এটা করছি বাড়ির সামনে। করবো না তাহলে।
তোমরা দেখে ভিডিওটাতে কমেন্ট করো কীরকম লাগলো আমাদের গ্রাম।
বাড়ির সামনে দেখাচ্ছি, বরাবর বাড়ির সামনে এটা ভুলিয়ে দেবো আর কি।
শহরের থেকে তো অনেকটা বেটার মনে হয়, আমি বুঝতে পারছি। আর তোমরা কমেন্ট করো আর বলো কীরকম লাগলো আমাদের ভিডিও। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো। আমি প্রত্যেক দিনের মতন এরকম আরও ভিডিও বানাতে থাকবো তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য। আর নতুন নতুন আরও অনেক কিছু দেখাবো। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, কমেন্ট করো, সবাই ভালো থাকো। Thank you.